চিন্তা করে বলুন তো, শিবির নাম শুনলে মাথায় কোন শব্দটা আসতো? আচ্ছা, আমি বলে দিচ্ছি। মূলত দুইটি ধারণা আসতো। প্রথমত রগ কাটাকাটি, দ্বিতীয়ত খুবই ধার্মিক, ভালো এবং জ্ঞানীগুণী ছেলে। কি ঠিক বলেছি তো? ওকে। কিন্তু একটা গোটা প্রজন্মের কাছে একটা প্রশ্ন অনেকবার ঘুরপাক খেয়েছে যে শিবির আসলে কেমন? শিবির মানে রগ কাটে, শিবির মানে সন্ত্রাসী কাজ করে, শিবির মানেই পাকিস্তানপন্থী। আর এসবের ওপর ভিত্তি করে একটা সময় শিবির পরিচয়ের কাউকে ইচ্ছে মতো মারা যেত, কাউকে মেরে কিংবা কারো সাথে অন্যায় করে তাকে শিবির ট্যাগ দিয়ে সেই অন্যায়কে জায়েজ করা যেত এবং সেই প্রচারণাটা এত বেশি করে করা হয়েছে যে সমাজের প্রতিটি মানুষ মনে মনে বিশ্বাস এবং ভয় করতে শুরু করে শিবির হয়তো আসলেই এত খারাপ। কিন্তু এসবের মধ্যেও সমাজে অদৃশ্যভাবে কিছু লাইন ঘুরে বেড়াতো যে শিবিরের ছেলেরা প্রচণ্ড মেধাবী, শিবিরের ছেলেরা খুব নৈতিক এবং ভদ্র আচরণ করে, শিবিরের সদস্যরা খুবই অমায়িক হয়। কে বা কারা এই প্রচারণা চালিয়েছে তা ধরা যায়নি, কিন্তু এই কথাগুলো সমাজে বেশ ভালোভাবেই প্রচলিত ছিল। আর এ দুই ধরনের ধারণার জন্য একটা গোটা প্রজন্ম শিবিরকে নিয়ে কনফিউজড থেকেছে দীর্ঘদিন। সম্প্রতি দীর্ঘদিন গোপনে থাকা ইসলামী ছাত্র শিবির আত্মপ্রকাশ করায় নতুন করে শোরগোল শুরু হয়েছে। জুলাই বিপ্লবে অংশগ্রহণ, শিবিরের সদস্যদের পরীক্ষায় ভালো রেজাল্ট এবং অন্যান্য নানান বিষয় নিয়ে খুব মাতামাতি হচ্ছে। অনেকেই ভাবছেন শিবিরের আত্মপ্রকাশে দেশটা আবার যাচ্ছে তাই হয়ে যাবে। আবার কেউ কেউ ভাবছেন শিবির দেশটাকে ঠিক করবে। আসলে ঘটবে কোনটা? আজকের ভিডিওতে শিবিরের পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। শিবিরের জন্ম উনিশশো সাতাত্তর সালে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাতে ইসলামের এক দূরদর্শী সিদ্ধান্তের ফলে শিবিরের জন্ম হয়েছে। কিন্তু ছাত্র রাজনৈতিক দলগুলোর সাথে শিবির গঠনগত কিছু পার্থক্য রয়েছে। সাধারণত ছাত্রলীগ কিংবা ছাত্রদলের মতো ছাত্র শিবিরের কাজ একই রকম না, বরং ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র শিবিরের আদর্শ প্রবেশ করানোই হলো মূল কাজ। গঠনগতভাবে জামাতে ইসলাম এবং ছাত্র শিবির দুইটা আলাদা সংগঠন, কিন্তু তাদের আদর্শ এক।
শিবিরের মধ্যে মূলত চারটি স্তর বিন্যাস রয়েছে। সবার ওপরে থাকা সদস্য, এরপর সাথী, তারপরে কর্মী এবং তার নিচে থাকে শিবিরের সমর্থক। যে কেউ শিবির সমর্থক হতে পারে, মানে শিবিরের কাজগুলোকে যে কেউ সমর্থন করতে পারে, কিন্তু সমর্থক থেকে কর্মী হওয়ার জন্য কিছু প্রসেস মেনটেন করতে হয়। শিবিরের দেয়া রুটিন মেনে কমপক্ষে এক মাস চলতে হবে। এই রুটিনের মধ্যে আছে নিয়মিত নামাজ পড়া, বই পড়া, ভালো কাজ করা। রুটিন মেনে কাজ করে তার ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে। এরপর সব কিছু পর্যালোচনা করে তার একটা ভাইবা হবে, আর এই ভাইবাতে উত্তীর্ণ হওয়ার মধ্য দিয়ে একজন সমর্থক শিবিরের কর্মী হয়ে উঠবেন। আর এই কর্মী থেকে সাথী হওয়ার জন্য কমপক্ষে তিন মাস রুটিন মেনে চলতে হবে। শিবিরের কিছু সিলেবাস ভিত্তিক বই আছে, যেখানে ধর্মীয় বইয়ের পাশাপাশি রাজনীতি, অর্থনীতি ইত্যাদি বই আছে এবং সেই সাথে আছে কুরআন ও হাদিস পাঠ। এই সিলেবাস শেষ করলে তার রুটিন পর্যালোচনা করা হবে। এরপর তার একটা রিটেন পরীক্ষা এবং ভাইবা হবে। এসবে উত্তীর্ণ হওয়ার পর সে শিবিরের সাথীতে রূপান্তরিত হবে, মানে একটা চাকরির পরীক্ষা টাইপের। এবং সাথী থেকে সদস্য হওয়ার পথটা কিন্তু আরও কঠিন। এখানে একজন সাথী ছয় মাস থেকে এক বছর নিজের পুরানো রুটিন মেনে চলছে কিনা সেটা দেখা হবে এবং তার ডায়েরি তাকে রাখতে হবে। সিলেবাসের বই পড়বে, কোথাও কোথাও এই বইয়ের সংখ্যা একশো প্লাস বলে উল্লেখ করা হয়। এরপর কেন্দ্রের কাছে সদস্য হওয়ার জন্য আবেদন করবে। কেন্দ্র থেকে সাথীর কাজ পর্যালোচনা করে পরীক্ষা নিয়ে তারপর তাকে সদস্য পদে উন্নীত করা হবে এবং সদস্য পদে উন্নীত হওয়ার আগে দেখা হবে একজন শিবির সাথী সংগঠনের জন্য জীবন বিলিয়ে দেওয়ার মতো ডেডিকেশনে পৌঁছেছে কিনা। এই যে প্রত্যেকটা স্তরে রুটিনের কথা বলা হলো, এখানে মূলত দেখা হয় শিবিরের মূল যে আদর্শ সেটা আসলে কতটা পালন করা হচ্ছে সেটা। আর শিবিরের মূল আদর্শের মধ্যে রয়েছে নিজে ইসলামের সকল বিধান মেনে চলা, ইসলামের দাওয়াত প্রদান করা, যেসব ছাত্র মোটামুটি ইসলামের পথে আছে তাদেরকে সংগঠনের অধীনে নিয়ে আসা, প্রশিক্ষণের ব্যবস্থা করা ইত্যাদি। শিবির ছাত্রকে পুরোপুরি শিবিরের ডেডিকেটেড কর্মী করে তুলতে তাকে প্রচুর বই পড়তে দেয়া হয়। বিভিন্ন স্তরের সিলেবাস ভিত্তিক এসব বইয়ে ইসলামের ইতিহাস, ইসলামের আন্দোলনের ইতিহাস, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সহ কুরআন সুন্নাহর বিভিন্ন বিষয় থাকে। এক্ষেত্রে কুরআন এবং হাদিস সহ কিছু ফিক্সড বই আছে যা তাদের পড়তেই হবে।
আর এর সাথে সময়ের সাথে সাথে মানানসই কিছু বইও কিন্তু যুক্ত হয়। আর নিয়মিতভাবে পর্যালোচনা করা হয় যে তারা আসলে কি করছে। স্পষ্টভাবে বিভিন্ন বিষয়ে বিধিনিষেধ আরোপ করা হয়, যেমন ইসলামের দৃষ্টিতে যেসব জিনিস হারাম সেগুলোকে কঠোরভাবে নিষেধ করা হয়, যেমন ধূমপান করা, প্রেম করা ইত্যাদি। তার মানে আপনি শিবির হলে কিন্তু প্রেম করতে পারবেন না। এভাবে নানান প্রসেসের মধ্য দিয়ে শিবিরের একটা দক্ষ সদস্য শ্রেণী গড়ে ওঠে। সেই সদস্যরা প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে নিজেরা গোপন ভোট দিয়ে সভাপতি, সেক্রেটারি নির্বাচন করে। শিবিরের মূল কাজ হচ্ছে সাপ্তাহিক, মাসিক সাধারণ সভা আয়োজন করা, বিশেষ কিছু উপলক্ষে সেমিনারের আয়োজন করা, কর্মীদের নিয়ে চা চক্র আয়োজন করা। এই প্রতিটি আয়োজনে একটা কমন বিষয় থাকে, আর তা হলো কুরআন অধ্যয়ন। সেই সাথে সাধারণ সভাগুলোতেই নিজেদের সমালোচনা ও পর্যালোচনাকে গুরুত্ব দেয়া হয়। আর সেমিনারগুলোতে কুরআন চর্চার পাশাপাশি কোনো নির্দিষ্ট একটা টপিকে আলোচনা করা হয়। এই সমস্ত কাজের মধ্য দিয়ে শিবিরের কর্মীদের দিনের জন্য প্রস্তুত করা হয়, দাওয়াত পৌঁছে দেয়া হয়। এগুলোর বাহিরে সংবর্ধনা আয়োজন করা, মেধাবৃত্তি, দরিদ্রবৃত্তি, শিক্ষা প্রতিষ্ঠানে নানা ধরনের প্রতিযোগিতা আয়োজন, এসব হচ্ছে শিবিরের কিছু গুরুত্বপূর্ণ কাজ। শিবির কাউকে জোর করে তাদের সংগঠনে নিয়ে আসে না, বরং তারা ছাত্রদের সাথে এমন ব্যবহার করে এবং তাদের অনুষ্ঠানে নিয়ে এমন ফিল করায় যেন ওই শিক্ষার্থী নিজে থেকেই শিবিরে যোগ দেয়। এখানে একটা প্রশ্ন সব সময় আসে, সেটা হচ্ছে শিবির এত প্রোগ্রামের আয়োজন করে, শিক্ষার্থীদের সাহায্য করে, তো তারা টাকা পায় কোথায়? প্রথমত, সংগঠনের কর্মী, সাথী এবং সদস্যরা যাদের সামর্থ্য আছে তারা প্রতি মাসে একটা অর্থ শিবিরে জমা দেয়। দ্বিতীয়ত, সাবেক শিবির নেতা যারা একসময় শিবির থেকে সহায়তা নিয়েছে তারা এখন চাকরি করছে, তারা তাদের আয়ের একটা অংশ শিবিরে জমা দেয়। তৃতীয়ত, শিবিরের নিজস্ব প্রকাশনী থেকে আয় পায়। চতুর্থত, ফোকাস, রেটিনা সহ বেশ কিছু জনপ্রিয় কোচিং সেন্টার আছে যেখান থেকে শিবির প্রচুর পরিমাণে অর্থ সহায়তা পায়। তাহলে শিবিরকে রগ কাটা শিবির কেন বলা হয়? গুগল এবং বিভিন্ন পত্রিকায় কিছু খবর আপনারা দেখতে পারবেন, সেগুলো কতটা সত্যি সেটা আমরা বলতে পারছি না। B D news twenty four dot কমের মতে দু হাজার দশ সালের আট ফেব্রুয়ারি ছাত্রলীগ কর্মী ফারুক, ফিরোজ হোসেন, আরিফুজ্জামান, শহীদুল ইসলাম এবং সাইফুর রহমান বাদশা সহ ছয় জনের হাত ও পায়ের রগ কেটে দেয় শিবির। এরপর প্রায় আড়াই বছরের অধিক সময় শিবিরের রগ কাটার রাজনীতি বন্ধ ছিল। এরকম অনেক তথ্য আপনি নেটে পাবেন, কিন্তু আশ্চর্যের কথা হলো শিবির হামলা করছে এরকম কোনো ছবি বা ভিডিও নেটে নেই। ছাত্রলীগ, ছাত্রদলের নানা ধরনের অপকর্মের ছবি, ভিডিও বিভিন্ন জায়গায় আছে, কিন্তু শিবিরের ঘটনাগুলো শুধু লেখা আছে, কোনো তথ্য প্রমাণ দিয়ে ব্যাখ্যা করা নেই। বারবার শিবিরের দায়িত্বশীলরা বলে থাকে যে রগ কাটার ব্যাপারগুলো তদন্তে প্রমাণ করুন, কিন্তু সেগুলো খুব একটা প্রমাণিত হয় না। চব্বিশ ডিসেম্বর ভোরে কুপিয়ে তাকে হত্যা করা হয়, আর দীর্ঘদিন পর এই হত্যাকাণ্ডের তদন্তে বেরিয়ে আসে জেএমবির নাম। ভোরের পাতা পত্রিকায় বলা হয়, দু হাজার চার সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইউনূস হত্যাকাণ্ড শিবির ঘটিয়েছে। দু হাজার দশ সালে বিডি নিউজ টোয়েন্টি ফোর ওই হত্যার দায়ে জেএমবির দুইজনের ফাঁসির খবর নিশ্চিত করে, কিন্তু দীর্ঘদিন ওই হত্যাকাণ্ড শিবির ঘটিয়েছে বলে প্রচারণা কিন্তু ঠিকই চালানো হয়েছে। শিবিরের ভালো আচরণ, জ্ঞান চর্চা, ভালো আচরণের পাশাপাশি ক্যাম্পাস দখলের রাজনীতিও ছিল এবং তারা সহিংস আচরণও করেছে। কিন্তু এই সংখ্যাটা আসলে পত্রিকায় যেভাবে বলা হচ্ছে সেরকম কিনা সেটা নিয়ে সংশয় থেকে যায়। এখান থেকে দুইটি ধারণা করা যেতে পারে। প্রথমত, শিবির হয়তো তাদের অপকর্মগুলো এতটা কৌশলের সাথে করেছে যেগুলো প্রশাসন ধরতেই পারেনি, অথবা হতে পারে শিবির আসলে এসব কাজ এত বেশিভাবে করেনি, এগুলোকে মিডিয়া বেশি করে প্রচার করেছে। এখন কোনটা যে সত্য সেটা বুঝতে পারছি না। আপনারা কমেন্টে জানান আপনাদের দেখা কোনো ঘটনা আছে কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।